রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই চারটি রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সেই চারটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং অপরকেও দেখার সুযোগ করে দিন। আগামীকাল তেরোই অক্টোবর দিন অর্থাৎ সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকছে। আগামীকাল দিনটিতে আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র থাকছে, সপ্তমী এবং অষ্টমী তিথি রয়েছে। যোগ থাকছে পরিগ্রহ যোগ সকাল দশ আটটা দশ মিনিট পর্যন্ত, তারপর শিবযোগ তৈরি হচ্ছে। আগামীকাল আপনাদের আকস্মিক প্রাপ্তির জন্য যে শুভ মুহূর্তগুলি রয়েছে সেটি বিস্তারিত জেনে নেব এবং আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে সেটিও জেনে নেব। আগামীকাল দিনটিতে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা চারটা একচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুর দুটো তিন মিনিট থেকে শুরু করে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকছে সন্ধেবেলা পাঁচটা তেপান্ন মিনিট থেকে শুরু করে ছটা আঠেরো মিনিট পর্যন্ত। সন্ধ্যা মুহূর্ত শুরু হচ্ছে পাঁচটা তেপান্ন মিনিট থেকে শুরু করে সাতটা আট মিনিট পর্যন্ত। রবি যোগ রয়েছে যেটা শুরু হচ্ছে সকালবেলা ছটা একুশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে যেটা শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বার রাত্রি বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়টি নিশীথ মুহূর্ত। এবার জানাবো রাহুকাল, যে সময়টা প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত। রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে নটা চোদ্দো মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, রাহুকালটা সকাল সাতটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে নটা চোদ্দো মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে, যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভযাত্রা কোনো কিছুই করবেন না। এবার জানবো যে রাশিগুলির আগামীকাল দিনটিতে আকস্মিক প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। আমি যে রাশিগুলির কথা জানাবো, যে চারটি রাশি, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আকস্মিক প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আপনার ক্ষেত্রে যদি না ঘটে, আপনার সাথে যদি না মেলে, সেক্ষেত্রে আপনার জন্মছক কিংবা হস্তরেখা একান্তই বিচার বিশ্লেষণের দরকার রয়েছে। কারণ গ্রহের গোচর যে রাশিগুলিকে প্রাপ্তির জন্য থাউজেন্ড পার্সেন্ট এফার্ট দিচ্ছে, সেখানে আপনাদের হচ্ছে না, কারণ আপনাদের সমস্যা রয়েছে। সেই সমস্যার প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। বর্তমানে কালী পূজা উপলক্ষে বিশেষ অফার চলছে। আপনারা যারা বশীকরণ করতে চান, আপনারা যারা আপনাদের বাড়ির ওপর কিংবা আপনাদের ওপর কেউ কালী কালাজাদু করেছে, বশীকরণ করেছে, তার প্রতিকার করতে চান, কালসর্প দোষের প্রতিকার করতে চান, আপনার গ্রহণ দোষের প্রতিকার করতে চান, আপনার মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান কিংবা শনির প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। কালী পুজো উপলক্ষে বিশেষ তন্ত্র সাধনা করা হবে সেই দিনটিতে এবং আপনাদের যে মনের যে আশা, ইচ্ছা, সেটা কিন্তু পূরণের জন্য সেই দিনটি কিন্তু খুবই শুভ। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সঠিক তথ্য জানিয়ে দেওয়া হবে এবং কী কী অফার চলছে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।
এবার জানবো আগামীকাল অর্থাৎ সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে যে চারটি রাশির গাঢ় প্রবল প্রাপ্তির অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে সেই চারটি রাশির নাম। নাম্বার ওয়ান রাশি মকর রাশি, শুভ সময় থাকছে দুপুরবেলা একটা পঁচিশ মিনিট থেকে শুরু করে তিনটে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। তারপরের রাশি সেটি হচ্ছে ধনু রাশি, শুভ সময় থাকছে আপনাদের সকালবেলা দশটা তিন মিনিট থেকে শুরু করে সকাল দশটা তিন মিনিট থেকে শুরু করে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে সন্ধেবেলা ছটা চল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা চল্লিশ মিনিট থেকে শুরু করে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে সিংহ রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে বিকেলবেলা চারটা আঠাশ মিনিট থেকে শুরু করে ছটা পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই চার রাশির লটারি ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি ঘটবেই ঘটবে। আপনাদের গ্রহের গোচর কিন্তু তৈরি হয়েছে এই চারটি রাশির জন্য। এই চারটি রাশির থাউজেন্ড পার্সেন্ট প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। তবে আপনার ক্ষেত্রে না ঘটলে একান্তই বিচার বিশ্লেষণ করুন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার পুরোপুরি চেষ্টা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।